হঠাৎ করে ফসফরাস বোমার লেলিহান শিখা বৃষ্টির মতো বর্ষণ হতে লাগলো। নাম পরিচয় না পাওয়া ইনোসেন্ট শিশুরা বোমার আঘাতে ক্ষতবিক্ষত দেহ নিয়ে পড়ে আছে হসপিটালের কেবিনে। মায়ের চাহনি দিয়ে হয়তো এও বলছে, আমি আল্লাহকে সবই বলে দেব। আর তার মা বাবা, তারা কবেই শহীদ হয়ে হারিয়ে গেছে আপন বাড়ির ধ্বংসস্তূপে। দানবাকৃতির মিসাইল নিয়ে উড়ে যাচ্ছে ফাইটার জেটগুলো নতুন কোনো গণহত্যায় মেতে ওঠার জন্য। সারি সারি প্লাস্টিক ব্যাগে ক্ষতবিক্ষত দেহ পড়ে আছে দাফনের অপেক্ষায়। আর আমাদের প্রশান্তির স্থান মসজিদগুলো, সেগুলো মুখ থুবড়ে ধসে পড়ে আছে। হ্যাঁ, আমি আল কুদসের কথা বলছি। এই চিত্র শামের পূর্ণভূমি ফিলিস্তিনে অবস্থিত আমাদের অসহায় নির্যাতিত ভাই বোনদের। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইসরা মিরাজ ও আমাদের প্রথম কিবলার ভূমি, হাজার হাজার নবী রসুল আলাইহিমসাল্লামের মাতৃভূমি ফিলিস্তিন বিগত কয়েক দশক যাবৎ নাপাক ইহুদি ও জায়নিস্টদের দখলে রয়েছে। আর অবরুদ্ধ গাজা উপত্যকা পানিবিহীন, বিদ্যুৎবিহীন, গ্যাসবিহীন, পরিমিত খাদ্যবিহীন পৃথিবীর সব থেকে বড় অমানবিক উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। ফিলিস্তিনি ভাইদের রক্তের যেন কোনো মূল্যই নেই।
অথচ এই মসজিদুল আকসা আমাদের আবেগ, আমাদের ভালোবাসা এবং আমাদের বিশ্বাসের অংশ। এখানেই মেরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ নবীদের নিয়ে সালাত আদায় করেছিলেন। শত শত বছর ধরে মুসলিমদের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে এই পবিত্র প্রাঙ্গণ। কিন্তু ইসরায়েলরা এই পবিত্র প্রাঙ্গণকেই গুঁড়িয়ে দিয়ে তাদের কল্পিত থার্ড টেম্পল প্রতিষ্ঠা করতে চায়। তাদের চিরায়ত অভ্যাস অনুযায়ী মসজিদের পবিত্রতা নষ্ট করে তারা এখানে শিরকের আয়োজন করতে চায়। বরাবরের মতোই আল্লাহ তাআলার বিধান এবং তার নিয়মাবলীকে তুচ্ছ তাচ্ছিল্য করে এই ভূমিকে তারা অভিশপ্ত করতে চায়। এই যে মসজিদুল আকসাকে নিয়ে ইসরায়েলদের এত এত ষড়যন্ত্র, এটা কি শুধুমাত্র ফিলিস্তিনি ভাই বোনদের সমস্যা? এটা কি শুধু তাদেরই মাথা ব্যথার কারণ? না, বরং এই মাথা ব্যথার কারণ, এই সমস্যা গোটা মুসলিম উম্মাহর, এই প্রাঙ্গণ গোটা মুসলিম উম্মাহর ভূমি।
তো একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কি? আমরা কি করতে পারি এই অবস্থায়? চলুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেই আমাদের করণীয় খুঁজে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কেউ যদি কোনো একটা মন্দ কাজ দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন এটা তার হাত দিয়ে, সে যেন এটা তার শক্তি দিয়ে প্রতিহত করে, প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তার এতটুকু সক্ষমতা না থাকে, ফাবিলিসানিহি, তাহলে অন্তত সে যেন তার কথা দিয়ে, সে যেন তার জবান দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তার এইটুকু সক্ষমতাও না থাকে, তাহলে অন্তত সে যেন তার হৃদয় দিয়ে এটাকে ঘৃণা করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটাই হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর।
আজ থেকে প্রায় চার হাজার বছর আগের কথা। পৃথিবীতে বনু ইসরাইল নামে একটি জাতির উদ্ভব হয়। দুনিয়ার এমন কোনো নাজ নিয়ামত নেই যা তাদেরকে দেয়া হয়নি। শিক্ষা, জ্ঞান গরিমা, শক্তি, প্রযুক্তি কোনো কিছুতেই তাদের কোনো কমতি ছিল না। কোরআনের ভাষায় ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন, আমি তাদেরকে মানুষের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। কিন্তু বরাবরের মতোই তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে তারা আল্লাহর ক্রোধের শিকার হয়। অতঃপর আল্লাহ তাআলা তাদের ঘাড়ে লাঞ্ছনার মোহর মেরে দেন, যেমনটা কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু আইনামা সুকিফু, তারা যেখানেই থাকুক না কেন তাদের উপর লাঞ্ছনার মোহর মেরে দেয়া হলো। মুসলমানদের সঙ্গে তাদের আচরণ বরাবরই চরম জঘন্য এবং অমানবিক, যেমনটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। পৃথিবীতে মানুষের মধ্যে মুমিনদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগের কথা, সালটা ছিল উনিশশো সাতচল্লিশ। ইহুদিরা শরণার্থী হয়ে ফিলিস্তিনের দলে দলে প্রবেশ করছিল। তখন তাদের হাতে একটি ব্যানার ছিল যেখানে লেখা ছিল, The Germans destroyed our families and homes, don't you destroy our hopes. অথচ আজকে আমরা দেখতে পাই সেদিনের সেই শরণার্থী ইহুদিরা আজকে আমাদের স্থায়ী বসবাসরত ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে আল-আকসার প্রাঙ্গণ থেকে উঠিয়ে দিতে চায়। তারা আল-আকসার প্রাঙ্গণ থেকে আমাদের মুসলিম ভাইদেরকে বিতাড়িত করতে চায়।
প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলে বাইতুল মাকদিসের পরিবেশকে বরকতময় হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরা আল আরাফে ফিলিস্তিনকে কল্যাণপ্রাপ্ত রাজ্য হিসেবে উল্লেখ করেছেন। এই ফিলিস্তিনে বাবে লুদের কাছে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। সুতরাং তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা সেখানে এক ওয়াক্ত সালাত আদায় করা পৃথিবীর অন্যান্য মসজিদে হাজার রাকাত সালাত আদায়ের যে সওয়াব তা অর্জন করা যায়। হাদিসের ভাষায় বাইতুল মাকদিস এটা শুধুমাত্র আমাদের ইবাদতের ভূমি নয়, বরং এটা আমাদের প্রশান্তির জায়গা। সো সেখানে বসবাসরত মুসলিমগণ তারা আমাদেরই ভাই, তারা আমাদেরই উম্মাহ। তাদের দুঃখ কষ্ট এটা গোটা মুসলিম উম্মাহের দুঃখ কষ্ট। সো তাদের উপর কোনো ধরনের সন্ত্রাসবাদ কিংবা তাদের উপর কোনো ধরনের স্যাংশন, এটা প্রকারান্তরে গোটা মুসলিম উম্মাহের উপর সন্ত্রাসবাদিতা এবং স্যাংশন দেওয়ার সামিল। বর্তমান সময় ফিলিস্তিনে যে সকল ভাইরা আল কুদসকে মুক্ত করার জন্য প্রতিরোধ করছেন, আল্লাহ তাআলা তাদের বিজয়কে ত্বরান্বিত করুন। আসুন আমরা সকলেই মিলে তাদের পাশে দাঁড়াই। তারা তো আমাদের উম্মাহ, তাদের জন্য দোয়া করি, তাদেরকে সাপোর্ট করি, তাদের সাহায্যে এগিয়ে আসি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
छिड़के जो नमक मिल्लत मज़लूम के दिल पर, फेरे जो छुरी कायद मग़मूम के दिल पर, कोहराम बपा हो उसी मशऊम के दिल पर, दस्तूर के गद्दार को फिलफौर भगा दो।
इसराइली कुत्तों को फलस्तीन से भगा दो।